এ ভাই ঘুরা যাবেন, ঘুরা যাবেন আপনি।
এই উঠছো কে? উঠছো কে এটাতে? কি তোমার কি তোমার কি কি সামনে?
কি এর তারা আপনার, কি এর তারা আপনি ঘুরা যাবেন, ঘুরা যাবেন। দিয়ে নামেন তো ভাই, নামেন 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 ভাই, তার ছিঁড়া দরকার নাই, উল্টা ঘুরা যান।
আচ্ছা আচ্ছা চাপাও, তো দেশের নাগরিক না।
এখন যদি আপনার তার মার ছিঁড়া দেয় আপনার কেমন লাগবে কন? আচ্ছা আপনার তো কোনো যাচ্ছে নাই, কিচ্ছু নাই, আপনি আইছেন কেন?
আমি ওর পিছে পিছে।
কে আপনি পিছে পিছে আইবেন কেন?
ভাই এই এই ফ্লাইওভারের অটো কেন আপনি
বড় ভাই আপনি তো না করবেন।
ফ্লাইওভারে কি অটো উঠা নিষেধ?
হ্যাঁ অবশ্যই নিষেধ।
কোথায় লেখা আছে?
এবার এটা কোনো কথা বললেন ভাই আপনি?
লেখা আছে, আমার লেখাটা দেখান, আমি দেখি চলে যাই।
আপনি এখন লাইক লেখা দেখাবো, লেখা দেখাইলে কি দিবেন?
না না
লেখা দেখাইলে আমি নেমে যাব। কানে ধরে হাত,
ভাই, এটা কোনো আইনে নাই ভাই।
আপনি নামলে কি হবে?
আমি কানে ধরে হাত ধরে নেমে যাব।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়
আচ্ছা আচ্ছা সাইড করেন, সাইড করেন।
কানে ধরে হাত ধরে নেমে যাব।
ভাই, সাইড করেন। ফ্লাইওভার ভাই লেখা থাকতে হবে, এটা কোনো কথাই বলেন?
লেখা থাকতে হবে, মানে কি বললো এটা?
আপনি আমারে বলেন, আমি উঠাইছি, আমি আমি উঠতে চাই নাই, আমি জোর করে
আপনাকে কেন বলবো? আপনি রিক্সা চালান না, না আপনি কিভাবে ওটাকে উঠান? আপনার বিবেকে, আপনার বিবেক
আচ্ছা অ্যাক্সিডেন্ট হলে
আচ্ছা ভাই,
আছে না?
আমি জোর করে উঠাইছি।
আপনার আপনি আপনি এখানে তো গায়ের জোর
ভাই সে উঠাইছে, অ্যাক্সিডেন্ট হলে আপনি ড্রাইভার নেবেন।
আপনি আগে কথা শোনেন,
দেখাইতেছেন আঙ্কেল। না, আপনার কথা আমি এখানে কোনো কথা শুনবো না, কারণ আপনি তো রিক্সা চালান না আঙ্কেল।
আপনি কথা শোনেন, আপনি আমাকে আইন দেখাবেন, আমি নেমে যাব।
আমি আপনাকে কোনো আইন দেখাইতেছি
ভাই
আমি কানে ধরে নেমে যাব।
না,
ভাই শুনেন,
আইন
আমি কোনো আইনই দেখাইতেছি না আপনাকে। এই জায়গায় আমরা নিজেরাই তো ভুল, আমরা
আইন আইন দেখানোর কিছু নাই ভাই।
আপনি বাইক বাইক নিয়ে দাঁড়ায় হয়েছেন কেন?
বাইক আমরা তো নিজেরা। আপনি আমার কথাটা বুঝতেছেন না কেন আঙ্কেল?
আপনি এই দাঁড়ান, আমাকে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে ড্রাইভার
ভাই আমরা
এই এই এই
আপনি নেবেন।
অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না
চিল্লাইস না, চিল্লাইস না, এগুলোকে চিল্লা লাভ আছে?
আপনার অ্যাক্সিডেন্টের দায়ের হিসাব
আপনি কি মিয়া?
মামা
এই মিয়া আপনি দেশের নাগরিক তাইলে কি কমু আপনার?
আস্তে আস্তে আস্তে
কি আপনি
এই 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 বেড়া
ভাই, তারটা ছেড়েন
আপনি উঠাই?
দিদার, এই পাগল হইস না, হেরা বড় তো বেড়া
না ভাই।
আস্তে আস্তে কথা বলে।
আরে আবার কি বললেন? আমি উঠাইছি,
ভাই, এটা হের একটা সমস্যা হয়েছে বুঝছি।
আপনার এই এজটা আমি পার করে আসছি।
আপনি পার করে আসছেন, তাহলে আমাদের অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভার আপনি নেবেন?
আস্তে আস্তে, সেটা আমার নর্মালি জিজ্ঞাসা করেন,
আপনি কে কোন মুখে বলেন আমি উঠাইছি?
আচ্ছা ভাই তুই একটু খিস খাস না, দাঁড়াস না।
আচ্ছা ভাই রিল্যাক্সে বলেন, রিল্যাক্সে বলেন, সমস্যা নাই।
উনি আঙ্কেল আপনি আপনি আঙ্কেল সরি, ওনার ওর
রিল্যাক্সের কিছু নাই।
আচ্ছা
পক্ষ থেকে আমি সরি বলতেছি ভাই।
আমি বলি না না না, শোনো বাবা, আমি একটা কথা বলি।
কি সরি হান আবার
আরে ভাই তুই একটু খিস খাস না,
আচ্ছা কি করবা
আচ্ছা
খারাপ
তুমি, কি করতে চাও
আমি কিছু করব?
না না ভাই,
বলো, তুমি কিছু করতে চাও
আপনি বলছি আমি কিছু করব?
আঙ্কেল।
না? যে বলতে
ভাই ভাই ভাই
আঙ্কেল এই
কি সরি বলতেছ
আমি বলতেছি
ভাই রাগারাগির কিছু নাই ভাই এই জায়গায়, বুঝছেন?
কেন?
ভাই অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভার তারা নেবে।
রিল্যাক্সে।
তোমার বাসা কোথায় ভাইয়া?
না
আমার বাসা
বাসা খিলগাঁও আমাদের বাসা
তোমার বাসা খিলগাঁও।
আপনি আমাদের বাসা কি হয়?
আমি খিলগাঁও সি ব্লকে আড্ডা দিয়ে বড় হইছি।
হ্যাঁ
ভাই।
তো কি হয়েছে?
আমি বলি তো কি হইছে, তো কি আমি তাহলে যাবো, তো কি?
আড্ডা দা ভাই, আপনি একটু ভাই একটা কথা বলি ভাই, একটা কথা বলি ভাই, এখন আপনি যদি ছোটদের সাথে চিল্লাচিল্লি করেন ভাই।
না না না, আমি একটু বলি, আমি একটু আমি একটু আমি একটু কথাই বলছি।
হুম বলেন বলেন বলেন।
তোমার বয়স আমার ছেলের সম, আমার ছেলে কখনো এভাবে কথা বলে না।
জি অবশ্যই। এখন আচ্ছা আঙ্কেল আপনি তাহলে এটা বুঝেন, অ্যাক্সিডেন্টটা হইলে ড্রাইভারটা কে নেবে?
বলে অ্যাক্সিডেন্ট হয়েছে কোথাও?
আমার তো অনেকবার হয়েছে, এই যে দেখেন আমার এই হাতে দাগ আছে,
ভাই,
এটা কিভাবে হয়েছে?
এই রিক্সায় লাগাই দিচ্ছি।
ভাই ক্যামেরা অন না ভাই।
বাইকে হয়েছে, আমি তো দেখি
না না
ভাই অটো, ভাই অটোর জন্য কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
নাই। আমি কি দেখছি? আমি দেখছি।
আপনি দেখেন, এটা আপনি তো জানেন, তাহলে জানেন না আপনি অ্যাক্সিডেন্ট যে হয়
ভাই এখন একটা একটা আমি আপনার একটা সোজা কথা বলি
এখন কি করতে বলো সেটা বলবো,
কিছু করতে বলি না, আপনি যে বললেন যে উঠতে,
আঙ্কেল, আপনি কিন্তু প্রথমত একটা রং বলছেন আঙ্কেল।
বলো।
আপনি নিজে বড় না, আপনি এটা বলেন আপনি বড় না, তাহলে আঙ্কেল আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
অবশ্যই অবশ্যই, এক ফোঁটাও না, এক ফোঁটাও
তাহলে আঙ্কেল আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, কারণ এটা একটা ফ্লাইওভার, এটা একটা ফ্লাইওভার না আঙ্কেল, এটার ভিতরে কিন্তু একটা নির্দিষ্ট গতিসীমা আছে, কিন্তু এগুলার গতি কিন্তু এত বেশি না। আপনার পিছন দিকে যদি একটা গাড়ি আসে, এটা মেরে দিতে কোনো সময় লাগবে না কিন্তু।
কোনো সময় লাগবে না।
আপনি তো মানেন যে এই অটো রিক্সার কারণে
তাহলে আঙ্কেল
ট্রু, আপনার কথাটা ট্রু।
অ্যাক্সিডেন্ট বেশি হয় ভাই।
অটো রিক্সার, আমি বলি অটো রিক্সার কারণে অ্যাক্সিডেন্ট হয়।
আঙ্কেল এই জন্যই আমি বলতেছি। হ্যাঁ বলেন বলেন।
অটো রিক্সা, আমি বলি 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 শেষ করি, আমারে আমারে বলতে দাও।
শুধু অটো রিক্সার কথা আপনি বলেন না আঙ্কেল, বাইকের কারণে অ্যাক্সিডেন্ট হয়, সবগুলোর কারণে অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ বলেন।
অটো রিক্সার কারণে অ্যাক্সিডেন্ট হয়। অটো রিক্সার জন্য বন্ধের জন্য যে অ্যাসোসিয়েশনটা, মানে বাইকারদের যে অ্যাসোসিয়েশনটা, ওইটা লিড দেয় আমার বন্ধু।
আঙ্কেল আপনি এভাবে এভাবে বললে তো হবে না আঙ্কেল, লিড দেয় এখন
আমি বলি, শেষ করি, আমি বলি আমি বলি
আচ্ছা বল,
বলেন।
এটা আমার বন্ধু।
বলতে দেন, বলতে দেন।
এখন তোমার নিশ্চয়ই পড়াশোনা আছে, এটার জন্য আইন আছে
জি
হুম,
দেশে একটা, মানে এখন বর্তমানে সিচুয়েশনটা হয়তো খারাপ, আমরা সবাই সাফারার, বাট দেশে একটা আইন আছে, এটা দেখবে কে? এটা দেখার জন্য প্রশাসন আছে, তাই না? প্রশাসন যদি না দেখে তুমি আর আমি সমাজ বদলাইতে পারবো না।
আঙ্কেল, একটা প্রশাসন বলে এখন দেশ
দেখা গেছে স্টুডেন্টরা কিন্তু আন্দোলন করে অনেক কিছু চেঞ্জ করে দিছে।
আঙ্কেল, দেশটা তো আমাদের।
এখন
হ্যাঁ, দেশটা আমাদের সবার,
সবার
জি জি, দেশটা আমাদের সবার।
আমাদের সবার।
এখন প্রশাসন শুধু যে এই গ্যাপটা দেখবে এটা তো না, আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমি বলি তোমার মূল কাজটা কি জানো? তোমার মূল কাজটা হচ্ছে এখন পড়াশোনা নিয়ে থাকা, ঠিক আছে? পড়াশোনা নিয়ে থাকা। কোভিড এর কারণে একটা জেনারেশনের দুই বছরের পড়াশোনাই নষ্ট হয়ে গেছে। আবার এখানে একটা গভর্নমেন্টকে ফল করাইয়া এই যে তোমরা তোমাদের পড়াশোনা নষ্ট করতেছো, আমি বলতেছি না তোমরা খারাপ কাজ করছো, ডেফিনেটলি ভালো কাজ করছো, ডেফিনেটলি ভালো কাজ করছো, বাট এটার পাশাপাশি পড়াশোনা করতে হবে। এখন এই টাইমটা এই
ঠিক আছে, পড়াশোনা তো করবেই।
ভাই এখন আপনি একটা টপিকের ভিতরে আরেকটা টপিক ঢুকালে হবে না ভাই।
টাইমটা হচ্ছে তোমার পড়াশোনার টাইম। আমি একটু বলি আমি একটু বলি না না তোমাকে ওভারঅল তোমার নিজেরটা নিজের চিন্তা
বলেন বলেন ভাই,
আচ্ছা
করতে হবে,
ভাই আপনি
স্টুডেন্টরা যে,
তোমার নিজেরটা তোমাকে নিজের চিন্তা করতে হবে।
শুনেন, একটা আমি একটা কথা বলি, একটা কথা বলি এখন শুনেন।
আমরা আমরা আমাদেরটা বলি, পড়াশোনা আমরা পাশাপাশি রাখি। আমরা হলো S S C candidate, S S C exam দিচ্ছি, এখন আমরা হচ্ছে আমরা ফ্রি, সেজন্য একটু আমরা একটু ঘোরাফেরা করতেছি।
তুমি কোন স্কুল থেকে এসএসসি পড়ছো?
ও আঙ্কেল আমাদের ছোট ভাই, ও ইয়া ঠিক আছে, বলেন বলেন আঙ্কেল।
শুনি, এমনি গল্প করতেছি, সমস্যা নেই, বলো।
এটা তো
ন্যাশনাল আইডিয়াল, আমি মতিঝিল মডেল হাই স্কুলের স্টুডেন্ট।
আরে ভাই আর মারে
না,
ভাই, আপনি বড় মানুষ, আপনি নিজে বুঝালে বুঝান ভাই, ভাই আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, এখন আমার কি করতে বলো সেটা সেটা আমি
এখন আঙ্কেল এরকম
আমার এই পাগলে কিন্তু ভাই চেতে আছে ভাই, আমি কি করবো কোন?
আচ্ছা বড় ভাই,
আমি
বড় ভাই ঘটনা হচ্ছে এটা না, বুঝছেন, মানে আমরা চাইতাছি যে অটো রিক্সাগুলো যাতে ফ্লাইওভারে না ওঠে, বুঝছেন, এটাই আর কি।
আচ্ছা, তাইলে এটার জন্য সাইনবোর্ড, বিলবোর্ড, অ্যাড, টিভির অ্যাড এগুলো দিতে হবে।
না না, দেখা গেছে এটা ম্যাক্স কোনো ফ্লাইওভারে কিন্তু অটো রিক্সা, হয়তো আপনি বলবেন যে লেখা নাই, কিন্তু এটা যায় না। কিন্তু এটা আমরা যেমন ছোট থেকে দেখে বড় হইতাছি, হয়তো
ছোট থেকে আপনি যখন ছোট ছিলেন ফ্লাইওভার আসিল, বলেন তারপরে।
না, ঠিক আছে, ফ্লাইওভার যেমন পাঁচ তারিখের পর থেকে, আগে ফ্লাইওভারে কখনো আমি দেখি নাই যে রিক্সা বা অটো রিক্সা গেছে। এই পাঁচ পাঁচ তারিখের আন্দোলনের পর থেকেই এই মানে অটো রিক্সাগুলো চালু হয়েছে, এটা তো মানেন।
হ্যাঁ, একদম সত্যি, একদম সত্যি।
কিন্তু এটা আমরা দেখ অটো রিক্সা বন্ধের জন্য যেমন বিভিন্ন জায়গায় অটো রিক্সা আপনার এই
আমি কথা বলতেছি কেন আগে বলেন, উনারা আমি জোর করে উঠাইছি এই কারণে কথা।
না না এই পুলিশ কিন্তু দেখা গেছে ডাম্পিংয়ে উঠাইতেছে অনেক জায়গা থেকে। এই যেমন কিছুদিন আগে অটো রিক্সা একটা ভাঙছে, অবশ্য জরিমানা দিচ্ছে ঠিক আছে, কিন্তু তারা চায় না ফ্লাইওভার অটো রিক্সা উঠুক। এটা কিন্তু আমি জানি বা আপনি সবাই জানেন, কিন্তু আপনি যে বলতেছেন যে লেখা নাই এর জন্য আসছেন, এটা কিন্তু ভাই।
আচ্ছা, এখন কি করা উচিত বলো, আমি সেটা করি।
এখন কি করা যায় বলেন আপনি? আপনি উঠাই গেছেন এখন।
তাহলে ছেড়ে দেন, আমার বাসায় মরি নাই মাঝে।
ওরা আজকে তো উঠি হালা যাই গিয়ে আজকে আর তো।
আপনার আঙ্কেল জাস্ট এই।
ভবিষ্যতে এরম এরম ভুল আর হবে না আর কি।
কথাই মাইন্ডে লাগছে যে আমি বলছি আপনি যাই না তাও।
আহা না না, আমারে তুমি লজিক দিয়ে বুঝাবা, আমি বলি বাবা লজিক দিয়ে তুমি বুঝাবা, লজিক দিয়ে তুমি বলবা,
না আপনাদেরকে বোঝানোর কিছু না, আপনারা সিনিয়র।
লজিক।
আমি শুনবো, আমি শুনবো।
জি জি বুঝছি।
তাহলে তোমার এই পর্যন্ত না দাঁড়ায় তুমি মাথায় দাঁড়াও, সেটা বেস্ট না?
আমরা তো উঠে দেখছি এই অটো উঠতাছে যে।
তুমি মাত্র উঠাই দেখছো অটো উঠতেছে, তুমি দাঁড়ায় গেছো।
আচ্ছা বড় ভাই, অন কথা দেখা গেছে কথা বললে কথা বাড়বে, এখন চাইতেছি না যে আমরা আপনিও কখনো পরবর্তীতে অটো রিক্সা না ফ্লাইওভার আসবেন না, আর আপনার কাছে রিকোয়েস্ট আপনিও আসেন না।
আমি ওঠার ইচ্ছাই ছিল না, এটা উঠলে আমার সমস্যা হয়,
এখন দেখা গেছে আপনার রিক্সা যাচ্ছে আছে, আপনারা ঘুরাই দিতেছি না।
গাড়ির সমস্যা হয়, গাড়ির চার্জ খায় বেশি, আমার নিজের একটা রিস্ক থাকে, আমার ওঠার ইচ্ছা ছিল না।
হ্যাঁ রিক্স থাকে, এটা বোঝার পরেও কেন আসেন তাহলে?
ওখানে বললো একটু রিকোয়েস্ট করলো,
সবাই এক কথা বল।
বলুক ভাই, কার কে কি বললো না বললো তো চলে যেতে, ওরা দাঁড়া করাও, দেখো ওর সময় আছে কিনা।
একটু অল্প সময় যাইবো।
আচ্ছা বড় ভাই, আচ্ছা আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আপনি এই যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো যে মেন রাস্তায় চলে, আপনি কি এটার পক্ষে না বিপক্ষে?
তোমার সময় আছে, তুমি দাঁড়াইছো।
বিপক্ষে। তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনি, আমি কেউ অটো রিক্সায় চড়বো না, আর ফ্লাইওভারও আপনি আর কখনো আসবেন না, আর অন্য আসলে বাধা দিবেন ভাই, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট।
ডান
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর মামা আপনি আইসেন না কখনো?
আমার ইচ্ছা ছিল আসলে উঠতে মন চায় না আমার, উঠলে
আরে না দূর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, কিছু মনে করেন না আর কি, ঠিক আছে, ঠিক আছে,
আমার চার্জ খায় বেশি।
মামা এখন তুমি যদি একজন
বাবা, গেলাম, আল্লাহ হাফেজ।
ভাই এখন কিছু মনে করেন না ভাই, কিন্তু ভাই
শুনছি।
ঠিক আছে
ঠিক আছে। আচ্ছা যান।
মামা
মা আপনি কি ওনার জোর করে নিয়ে আইছেন?
না ভাই, আমি কইছি ভুল হয়ে গেছে ভাই, উঠতে গেছি অন ভাই।
বল, এই বলতে আপনারা প্রায়ই করেন,
না ভাই, আমি উঠি না কোনো সময় ফেলা পারে,
কোনো সময় ওঠেন না।
ভাই এই একটা কথা কি জানেন
এটা এটা বললে কেউ মানবে? এটা বললে কেউ মানবে?
সত্যি ভাই, আমি মেন রোডে গাড়ি চালাই না ভাই।
ভাই, শুনেন
তো কখনো ওঠেন না, উঠছেন কেন আজকে? এটা আমার বোঝান।
ভাই, মাইঙ্গা চিপায় পড়লে আমরা অনেক কথা কই, এটি কয় কোনো লাভই নাই, ঠিক আছে ভাই?
এখন দেখা দেখা গেছে আমরা এই জায়গায় চার পাঁচজন পোলাপান আছি, এখন আপনারা যদি আমরা এই অটো রিক্সা তার তোর ছিঁড়া ফালাই, আপনি কিছু করতে পারবেন?
না ভাই, কিছু করার নেই আমার।
আমরা স্টুডেন্ট পোলাপান, আমরা কখনো চাই না যে আপনারা অন্যায় করেন, আর আপনারা এভাবে তো যাইতে পারেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, আর উঠবো না ভাই।
আপনি কি আর কখনো আসবেন?
না আর আসবো না, ফেলে ভাই উঠবো
এখন দেখা গেছে এই রাস্তা পুরাটা যেমন, আপনারা যদি আমরা উল্টা ঘুরাই দেই, দেখা গেছে জ্যাম আরো বাড়বে। আর আপনি বাধা দিলেন না কেন ভাই?
ভাই এই যে এরা কিন্তু ভুল কথা ভাই আপনার।
তাহলে আপনি বাধা দেওয়ার পর আইলেন, এটা ঠিক হইলো?
ভাই, আমি আমি জানি না ভাই, ভুল হয়ে গেছে।
ভাই শুনেন শুনেন
আর
আপনি জানেন না অটো রিক্সা চালান,
ভাই, আপনি কিন্তু আমাকে তো বেশি বড় না, ঠিক আছে?
না, মেন রোডে চালাই না ভাই বেশি।
মেন রোডে ক্লিয়ার চালাবে না, গাড়ি তো মেন রোডেই চলে।
মেন রোডে চালান, আপনি ফ্লাইওভারে চলে আসেন, আপনি কোন মেন রোডে চালান না, এটা কোনো কথা হইলো?
তা এটা কি, এটা কি? আরে মেয়ে আপনি যে রোডটা দিয়ে আইছেন এটা কি মেন রোড না?
এটা এটা কি মেন রোড না?
আমি তো যত আইছি এই যে
আচ্ছা, মেন রোডে চালান না,
তুমি কি আবার রং মেরে আইছো?
না না,
ফ্লাইওভারে কি করেন আপনি?
ভাই মেন রোডে কি তুমি আমার শিখাইবা এখন মেন রোড কোনটা, ফ্লাইওভার কোনটা?
আচ্ছা আপনি যাইবেন কেন হন? কোন জায়গায় যাইবেন?
এই গুলিস্তানে যাবো, রায়সা বাজার না গুলিস্তানে।
ভাই এখন কথা কি জানেন, এখন আমরা চাইলে কিছু করতে পারবো না, ওরা কয় দুদিন ভাই এই একটু পরে আবার দশটা উঠবে।
হ্যাঁ আবার দশটা। যাই হোক, আপনি
এই যে তোমার তোমার দেয়া দিয়ে পিছনে রিক্সার উঠছিল, হয় কিছু কইছে।
আপনি তো ভাই তবা কাটলেন যার কখন আইবেন না।
না আর আমি
আর আপনি যদি আপনি যদি কি বলতে আপনি যদি কখনো দেখেন যে অটো রিক্সা আসতেছে, আপনি না করবেন, কখনো এদিকে আসতে দেন না। যান যান যান, এখন ভাই বাড়ায় লাভ নেই, যান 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 ভাই, যাইতে দেন।
ভাই। তাহলে শুনেন, আল্লাহ হাফেজ, আর মনে কোনো কষ্ট নেবেন না আঙ্কেল, আপনি মনে কোনো কষ্ট নেন না কিন্তু আঙ্কেল।
মনে কষ্ট লওয়ার কথা আনবো,
এই বেটা সবাই মানুষ, এদিকে লাভ নেই।
সবাই মানুষ বুঝছি, ভুল থাকবো।
ঠিক আছে ভাই, যান আপনারা, আপনারা
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, কষ্ট দিলাম।
ভালো কাজ করছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
কি একটা অবস্থা রে ভাই।